নমস্কার বন্ধুরা, আজকের blogটা আমি শুরু করলাম দুইজন শিশুকে দিয়ে। শিশু মন পবিত্র মন। শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল আমার মেজো পিসির বাড়িতে শিব পুজো। এই শিব পুজোতে অংশগ্রহণ করার জন্য আমি সকাল সকাল দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পিসির বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে তো আমার মনটা ভরে গেল। যেহেতু আমি শিব ভক্ত, আর এটা শ্রাবণ মাস আর সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তো এই শিব পুজোর নিমন্ত্রণ পেয়ে কিন্তু আমি একটুকু দেরি করিনি পিসির বাড়ি যেতে। আমি ওখানে চলে গিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে সকাল সকাল। তো ওখানে গিয়ে আমার মনটা কিন্তু খুব খুশিতে ভরে গিয়েছিল এই পুজোতে অংশগ্রহণ করতে পেরে। দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই পুজোতে বসে গিয়েছে, আর পুজোটা এত ভালোভাবে হয়েছে যে কি বলবো তোমাদেরকে। তো চলো আমরা সরাসরি পুজোতে চলে যাই।
নারায়ণ শ্রী বিষ্ণু এত মিষ্টান্ন বিদ্যা সম্প্রদান নারায়ণ শ্রী বিষ্ণু অখণ্ড ফলমলাদি বিদ্যা সম্প্রদান নারায়ণ শ্রী বিষ্ণু।
পুজোতে অংশগ্রহণ করার জন্য কিন্তু অনেকেই চলে এসেছে, আর আমার মেয়েও কিন্তু এই পুজোতে খুব ভালোভাবে অংশগ্রহণ করেছে। ও কিন্তু পুজোতে কাসর বাজিয়েছে খুব সুন্দর করে। আমার বড় মেয়ের কাসর বাজানো তোমাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ছোট মেয়েও কিন্তু খুব উৎসাহ নিয়ে খুব মজা করেই আছে। আর ওইদিকে কিন্তু ঢাক ঢাকি কিন্তু ঢাক বাজাচ্ছে। চলো আমরা ঢাকিকে একবার দেখে নিই। এইদিকে কিন্তু বাবা ভোলানাথকে অন্নভোগ নিবেদন করা হয়ে গেছে। এরপর আমরা সব এক এক করে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নেব। তো চলো আমিও জল ঢেলে নিই।
নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। কাঁচা দুধ নিয়ে আসতে স্থানীয় দুগ্ধম নমো শিবায়।
এখানেও ফটোগ্রাফি।
ইদং স্থানীয় ঘৃতং নমো হোম ঈশানায় নমঃ।
তুমি এরকম করে বসো না, লাগছে না কোথায় শিব ঠাকুর আছে, কিছুই বুঝতে পারলাম না কোথায় শিব ঠাকুর আছে।
ইদং স্থানীয় মধু নমো হোম সদ্যজাতায় নমঃ।
বাদিকে ছিল, বাদিকে। ঘরটা বন্ধ করো। কোনটা বলছো?
এইটা থাক, এটা থাক না, অন্ধকার অন্ধকার হয়ে যাবে। গরম লাগছে।
মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরায় মহাপদং হরং দেব মঙ্কারায় নমো নমঃ।
লাইট জ্বালানোর কি আছে এখন? অন্ধকার অন্ধকার না, এত আলো, আরো আলো লাগবে। হ্যাঁ, আমার অন্ধকার ভালো লাগে।
নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়।
আমি কিন্তু খুব সুন্দরভাবে বাবা ভোলানাথের পুজো করে নিলাম। এক এক করে সবার জল ঢালা হয়ে গেল। এবার হবে বাবা ভোলানাথের আরতি। তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলবে না, আর একটু লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে। তো চলো আমরা সরাসরি আরতিতে চলে যাই। বাবা ভোলানাথের আরতি সুসম্পন্ন হলো। তোমাদের এই আরতিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার কিন্তু পুষ্পাঞ্জলি হবে, তার জন্য দেখছো এক এক করে সবাইকে ফুল দিয়ে দেওয়া হচ্ছে। এবার হবে পুষ্পাঞ্জলি। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু ফলো করে পাশে থাকবে অবশ্যই। তো চলো আমরা এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই।
সূচি নমো নমো ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিব চারুচন্দ্র বৎসং রত্ন কলাজ্জলং পরশু মৃগরক্ত হস্তং প্রসন্নং পদ্মাসনং সমস্ত তত্রমেন্দ্র ব্যাঘ্র কৃতিবসনং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল ভর পঞ্চবক্র ত্রিনেত্রম এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শিবায়।
আরে তখন তো বৃষ্টি, আর মা তো উঠতে পারে না সিঁড়ি দিয়ে, পারে না তো উঠতে। হ্যাঁ হ্যাঁ।
পুষ্পাঞ্জলি শেষ, এবার হবে যজ্ঞ।
যজ্ঞ প্রভৃত ওম নমো ব্রহ্মণে স্বাহা।
না, এই নারকেলটা নারকেল নারকেলটা ছোট নারকেল কেনা কিনে নিয়ে আসছি তো, এটা দাদা ভাইয়ের।
ওম নমো ব্রহ্মণে স্বাহা। ওম ইদং তদফলম।
কেনাটাই কেনাটাই দেওয়া হবে।
ওম নমঃ।
এত দেরি।
যজ্ঞ কিন্তু প্রায় শেষের পথে। যজ্ঞ শেষে আমরা সকলেই প্রসাদ গ্রহণ করলাম এবং প্রসাদ গ্রহণের পর একটু বিশ্রাম করে নিলাম, কারণ রাত্রে আবার অনুষ্ঠান ছিল, মানে অনেক লোকজন নিমন্ত্রিত ছিল, প্রসাদ খাওয়ার জন্য অনেক লোককে ডাকা হয়েছিল। তাই সকলেই একটু করে বিশ্রাম করে নিলাম এবং রাত্রের জন্য আমরা আবার তৈরি হয়ে নিলাম। রাত্রি হয়ে গিয়েছে, এক এক করে সকল অতিথিরা এসেছে এবং খেতে বসেছে। আমাদের বাড়ির সকলেও খেতে বসে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে। এরপরে আমরা বাড়ি ফিরে চলে আসব। তো আজকের মতো ব্লগটা এখানেই। তোমাদের যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবে, আর নতুন কিছু দেখতে চাইলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, হর হর মহাদেব।